ফ্লোর কি বলে রে?
First floor.
First floor, second floor, third floor, fourth ফ্লোরে কাজ করব। আচ্ছা, এটা আমার রোড। দেখো আবার সবাই দেখো আগে, তোমরা দেখো আগে, কাজ করার সময় পাবা, দেখার সময় পাবা না। তো দেখো এখানে হচ্ছে আমার কি কি দেখা যাবে এবার বলো। এই এই দিক থেকে আসি,
জানালা।
ওদিকে জানলা,
কিচেনের জানালা, তাই না?
কিচেনের জানলা, তারপরে আপনার
ব্যালকনি, ব্যালকনি,
এরপরে কি দেখা যাবে? বেলকনি, বেলকনি না?
থাই, বেলকনি, থাই আছে,
বেলকনির পাশে কি আছে? এটা আমার থাই দেখা
থাই
থাই।
যাবে?
না,
না স্যার, যাবে।
কে বলে না? আমাদের এটা আমাদের অফিসের সামনে যাওয়া, যেটা কত বেলকনি পাবা,
স্যার গ্রিলের ভেতরে দেখা
হ্যাঁ
তাই না?
যায়।
স্যার, যাবে স্যার, যাবে,
বেলকনি গ্রিলের ভিতর দিয়ে দেখবো থাই দেখা যায় কিনা,
হ্যাঁ যাবে।
যায় স্যার। জি স্যার, যায় তো স্যার।
তাহলে দেখো যাবে না, যাবে তাই না?
জি স্যার।
আচ্ছা, এরপরে এটা কি আছে আমার?
স্যার, ওয়াল ওয়াল বাড়ি দেখা যাবে।
সিঁড়ির জানলা,
সিঁড়ির আমার উইন্ডো থাকে আমার, তাই না?
জি স্যার।
সিঁড়ির জানালা।
আচ্ছা, এই কাজটা আমি সবার লাস্টে করবো, কিন্তু দেখা তো যাবে।
জি স্যার।
আচ্ছা, এরপর আবার সেম কি, এই দুই দিকে যা আছে এদিকে তাই আছে না?
হ্যাঁ
জি স্যার।
তাহলে আমি এক পাশে করে আরেকটা মিরর করে দিতে পারি না?
জি স্যার।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এখন আমরা কাজ করব।
জি স্যার। জি স্যার।
তাহলে আমি কি করব? প্রথমে কনস্ট্রাকশন লাইনের কিবোর্ড কমান্ড কি দিয়া?
Construction line. Sir
কনস্ট্রাকশন লাইনের keyboard command
C enter, C C A enter হবে না স্যার?
না, কি বলতে পারবে? কনস্ট্রাকশন লাইনের keyboard command
C
C R C
X L, X L,
X L কোনটাতে কেমন sir?
X L enter. হ্যাঁ, তারপর ভার্টিক্যালের কি ভি,
জি।
ডিটা
ভি এন্টার, এই যে হয়ে গেল, ঠিক আছে।
Vertical V enter.
আচ্ছা, এই যে উইন্ডো নাও আগে, উইন্ডো নিলাম, উইন্ডো নিলাম, তারপর দেখা যাবে যেহেতু এটা আমার, তারপর কি দেখা যাবে আমার?
হুম।
ব্যালকনি,
বেলকনি। এরপর কি দেখা যাবে আমার?
ব্যালকনির ভিতরে হলো থাইয়ের জানলা, জানালা, দরজা,
থাইয়ের দরজা বা স্লাইড ডোর দেখা যাবে। এরপর হচ্ছে আমার কি স্টেয়ারের যে বেলকনি ইয়ে দেখা যাবে, উইন্ডো।
উইন্ডো,
স্যার,
এরপরে পুনরায় কি দেখা যাবে আমার? বেলকনি। এরপর
স্যার এটা এটি একটা হয়নি স্যার। এই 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 কি থাইয়ের,
তারপর এইটা, এইটা কোনটা হয়নি?
এই থাইয়ের, এই থাইয়ের, না না ওই থাইয়ের, থাই একটা হ্যাঁ হয়েছে।
এই থাইয়ের, এই থাইয়ের হয়েছে, হয়েছে না? আচ্ছা, সবে হয়েছে তাই না? আচ্ছা হয়েছে। দেখো এবার আমি লাইন নিলাম, নিয়ে এই যে কেটে দিলাম, দিলাম।
হ্যাঁ জি স্যার।
পার ফ্লোরের হাইট কত?
দশ দশ
দশ দশ।
অফসেট ইন্টার দশ ফিট ইন্টার নিলাম।
জি স্যার। জি স্যার।
তারপর T R double enter trim করলাম, ট্রিম করলাম, নিচটা কেটে দিলাম এবং উপরটাও কেটে দিলাম।
জি স্যার। জি স্যার।
এই যে আমার দশ ফিট, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, আমরা এক সাইড থেকে কাজ করব, কিন্তু আমি একটু ভুল করছি। দেখো আমরা এইখান থেকে শুরু করে এই পর্যন্ত কি আছে আমার?
হুম।
Wall.
ওয়াল আছে না?
জি স্যার।
আমরা ইন্ট পর্যন্ত নিতে পারিনি, নিতে হবে। এই যে
জি স্যার।
এখানে একটা নেবা, এই যে এখানে একটা নেবা, তাই না?
জি স্যার।
জি স্যার।
এই যে, তাহলে এটা কি করে দিতে বলতে করবো কি?
ইএক্স এক্স
এই এই এক্স, ঠিক আছে,
E X command.
জি স্যার।
জি স্যার।
টি আর ডবল এন্টার।
আচ্ছা এই যে, তাই না? আচ্ছা দেখো এবার এরপর ট্রিম করবো, টি আর ডবল ইন্টার।
জি স্যার।
আচ্ছা প্রথমে আমরা কি তৈরি করবো রিয়াদ, রিয়াদ দেখো ভালো মতো করে। প্রথমে তৈরি করবো ডোর।
ডো.
ডোর কোনটা আমার এটা না?
জি স্যার।
আচ্ছা তাহলে দেখো তো ডোর কোনটা, এই যেটা, তাই না? আমি এখন নিখুঁত ভাবে ভেঙে ভেঙে কাজ করছি কিন্তু, বুঝছো?
জি স্যার।
ডোর কেন স্যার? ওটা উইন্ডো।
ডোর, ও উইন্ডো, উইন্ডো তাই
উইন্ডো।
উইন্ডো।
না?
জি স্যার।
উইন্ডো। আচ্ছা উইন্ডো গেল আমার, উইন্ডো কাটলাম, তাই না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা কাটার পর লাইন নেওয়া আবার এল ইন্টার।
জি স্যার।
তারপর কত নেবো নিচ থেকে, মেঝে থেকে বলো?
আড়াই ফিট।
আড়াই।
মেঝে থেকে নেবো হচ্ছে তিরিশ ইঞ্চি, বুঝছো?
জি স্যার।
তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি মানে আড়াই ফিট। এই যে দেখো তিরিশ ইঞ্চি নিলাম, ঠিক আছে?
তারপরে হচ্ছে সাড়ে চার, সাড়ে চার, সাড়ে
এরপর হচ্ছে আমার জানালার হাইট কত রিয়াদ?
সাড়ে চার।
চার।
জানালার হাইট, একটা জানালার হাইট কত থাকে জানো?
সাড়ে চার।
সাড়ে চার ফিট। তো offset enter four point five feet enter, এই যে হয়েছে।
হচ্ছে তো সাড়ে চার। সাড়ে চার। তারপর তিন।
তারপর টি আর ডবল ইন্টার ট্রিম করো, এই যে ট্রিম করলাম, ট্রিম করলাম, একটু পুশ করে নিই।
সাড়ে। জি স্যার।
তাহলে এবার অফসেট ইন্টার চৌকাঠ নিতে হবে তিন ইঞ্চি করে, এই তিন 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 তিন।
তিন দিয়ে আনতে। জি স্যার, তিন। জি স্যার।
তারপর মিড লাইন নাও, নিয়ে এর একটা চৌকাঠ দাও দুই দিকে, offset enter one point five enter, দেড় দেড় হইছে।
দেড়
জি স্যার।
এবার সিলেক্ট করে ডিলিট করে দাও, তারপর ট্রিম করো। এটা তো সবাই পারি তাই না?
জি স্যার।
জি স্যার।
একটু আগে করলাম, সবাই পারি। আচ্ছা এবার যেটা পারি না সেটা এবার করবো। দেখো আমার কি হয়ে গেল, আমার উইন্ডো হয়ে গেল।
জি স্যার।
এবার দেখো এরপর কি দেখা যাবে আমার, দেখো এটা হচ্ছে আমার কি বেলকনি বা বারান্দা, এবং এটা কি আছে আমার থাইয়ের লাইন বা থাইয়ের ডোর।
ব্যালকনি। জি স্যার।
আগে আমার থাইয়ের ডোর তৈরি করবো, ঠিক আছে?
জি স্যার।
ডোরটা আমার এইটা, তো আমার কোনটা এই যে এইটা, তাই না?
জি স্যার।
ট্রিম করে কেটে দাও, নিলাম।
জি স্যার।
তারপর লাইন নাও আবার, এই যে লাইন নিলাম, ঠিক আছে?
জি স্যার।
এবার বলো ডোরের আমার হাইট কত?
রোডের হাইট সাত।
সাত।
সাত ফিট। তাহলে অফসেট ইন্টার সাত ফিট ইন্টার নিয়ে এই যে নিলাম।
সাত ফিট।
জি স্যার।
তারপর ট্রিম করো, T R double enter trim, এই যে ডোর হইলো।
জি স্যার।
আচ্ছা ডোরের চৌকাঠটা দাও কত? তিন ইঞ্চি
তিন ইঞ্চি।
নিলাম। তারপর হচ্ছে মিড পয়েন্ট নাও এবং দুই দিকে আবার দেড় ফিট করে দাও,
তারপর দেড় ফিট দেড় ফিট অফসেট।
দেড় ফিট না দেড় ইঞ্চি স্যার?
দেড় ফিট।
দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি,
দেড় ফিট
ও না না,
দেড় ইঞ্চি,
বুঝতে তো বুঝতে
ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা নেওয়া শেষ। আমরা এই পর্যন্ত আগে আসি, এরপর দেখি কি নেওয়া যায়। এরপর আমার কি দেখা যাচ্ছে বলো?
তাই আছে।
থাই তো বানাইলাম আমরা, বেলকনি বা
বেলকনি।
জি স্যার, বেলকনি।
আচ্ছা বেলকনি আমরা এখান থেকে শুরু করে এই পর্যন্ত, তাই না?
জি স্যার।
তাহলে যাই, এই যে আমার বেলকনি ট্রিম করো, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত বেলকনি আমার, তাই না?
জি স্যার।
আচ্ছা বেলকনি বা একটা লাইনে রূপান্তর করলাম, হ্যাঁ।
আচ্ছা, তাহলে এবার দেখো বেলকনি, আমাদের এই থাইটা খুলে দাও, এই থাইটা খুলে দাও। এই থাইটা খুলে দিলে সবাই দেখো আমার মেঝে বা ফ্লোর থেকে দেখো এখানে গ্রিল যেখানে আমরা লাগানো হয়েছে, নিচে একটা এক ফিট আমার সিসি ঢালাই দেওয়া আছে, আছে কি?
এটা উঠছে হ্যাঁ স্যার আছে।
এই এখানে পাবা না, এই যে এখানে দেখতে পারবা।
এইখানে এইখানে এই
দেখো এই জায়গায় আমার নিচে সিসি ঢালাই দেওয়া আছে না?
আরে ফ্লোর থেকে এইটা যেমন
সিসি ঢালাই দেওয়া কত কত ফিট দেওয়া আছে আমার জানো? এক ফিট। এর ওপর থেকে কিন্তু আমার নীল টেল, সরি এরপর তুমি গ্রিল দেওয়া আছে, তাই না? আচ্ছা গ্রিল দেওয়া আছে, দেখো উপরে দেখো কত ফিট পর্যন্ত দেওয়া আছে, উপরে দেখো নীল টেল পর্যন্ত, নীল টেল পর্যন্ত আছে না?
উপরেও আছে স্যার। জি স্যার।
তাহলে আমার মেঝে থেকে নীল টেল পর্যন্ত কত ফিট? সাত ফিট।
সাত ফিট।
তার সাত ফিট,
আট ফিট,
সাত।
আট ফিট কে বললো?
সাত ফিট সাড়ে চার আট
সাত ফিট। তার নিচে সিসি ঢালাই হয়ে গেল এক ফিট, তাই না?
জি জি জি
তাহলে গ্রিলটা বসানো হয়েছে কত ফিটে? ছয় ফিট, তাই না?
ছয় ফিট, ছয় ফিট,
তো এখন এটা বুঝতে পারছো কি আমাদের মেঝে থেকে বা ফ্লোর থেকে আমার এক ফিট কোথায় আছে?
এক ফিট, এক ফিট উপরে
আছে না?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমি অফসেট ইন্টার এক ফিট নিলাম। এই যে এটা হচ্ছে আমার কি, এখানে হবে হচ্ছে আমার কি সিসি ঢালাই বা ইটের গাঁথুনি হবে, ঠিক আছে?
সিসি ঢালাই।
জি স্যার।
আচ্ছা, একটা জিনিস ভালো বুঝো, আমার বেলকনিটা আগে সামনে, ভেতরে হচ্ছে কি আমার স্লাইড, স্লাইড ডোর, তাই না?
খাই স্যার। জি স্যার। জি স্যার।
তো আমার তো প্রথমে দেখা যাবে কি বেলকনি, তারপর দেখা যাবে আমার ডোর, এই তো।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, আমি যখন দূর থেকে যখন আমি দেখব তখন এই যে নিচে আমার যে সিসি ঢালাই থাকে, তাহলে আমি নিচের এই অংশটুকু আমি ডোরটুকু দেখতে পারবো?
না, বাইরে থেকে দেখা যাবে না স্যার।
না বুঝলে বলো, বুঝলে বলো।
স্যার ওটা বুঝলাম না, এখানে ডোর কোথা দিয়ে পেলেন?
ডোর কোথা থেকে পেলাম?
ডোর হলো তোমার এই যে এখানে ডোরটা দেওয়া আছে না,
এটা কি ডোর?
না না, ওটা তো ওটা তো স্যার জানালা থাই না।
থাইয়ের, এইটা কি থাইয়ের দিক জানলা এটা? এ ভালো কি পর্দা সরাও, দেখতে দাও, ভালো দেখতে পাচ্ছে না।
জানলা না তো, এটা তো দরজা।
এটা কি থাইয়ের কি জানলা এটা?
ওটা কি স্যার, ওটা থাই না?
জানলা না তো, এটা তো দরজা, এটা
দরজা, স্লাইডিং ডোর, স্লাইড ডোর,
হ্যাঁ, থাইয়ের জানলা হচ্ছে যে এটা, এই যে এটা
তাছাড়া বাসা বাড়িতে থাই থাকে না স্কোয়ারে, ওটা কি তাহলে?
ডোর ডোর। হ্যাঁ হ্যাঁ
থাইয়ের থাকবে ডোর, নাহলে উইন্ডো। আমার উইন্ডোর কাজ করে আমি তোমার যে উইন্ডো, এটা ডোর, এটা হচ্ছে ডোর।
এটা তাহলে ডোর।
হ্যাঁ,
এখন ঠিক আছে।
বুঝছি স্যার, বুঝছি।
থাইয়ের, তাই না? থাই দিয়ে খোলে, বুঝছো?
জি
আচ্ছা, এখন কি, আচ্ছা তোমার কল্পনা করে দেখো নিচে তোমার সিসি ঢালাই দেওয়া আছে না, আমার দূর থেকে যদি আমি দেখি তাহলে থাইয়ের একদম নিচের অংশটা, নিচের অংশটা আমি কি এই সামনে আমাদের সিসি ঢালাই দেওয়া আছে এই জন্য কি আমি দেখতে পারবো?
জি স্যার।
নিচের অংশটা দেখতে পারবো?
না।
পারবো না। যদি না পারি তাহলে এটা আমাকে অবশ্যই কি করতে হবে? ট্রিম করে কেটে দিতে হবে। কেটে দিতে হবে না?
জি স্যার।
জি স্যার।
দেখা তো যাবে না, কেটে দিলাম। আচ্ছা, এখানে তার বিনিময়ে আমি কি দিতে পারি? এখানে আমি সিসি দিতে পারি বা হচ্ছে তোমার ব্রিক্সও দিতে পারি, পারি কি না? সিসি দেই যদি আমি তাহলে কি হয় দেখো তো, পয়েন্ট ফাইভ দাও, এক পিক পয়েন্ট, এই যে সিসি, তাই না? আবার যদি আমি ব্রিক দিতে চাই, brick H enter hash enter, এই যে ব্রিক দাও, যেহেতু ব্রিক দেখা যেতে পারে, এই যে
ব্রিকে যাও।
ব্রিক্স পয়েন্ট ফাইভ, এই যে এই যে, তাই না তাই না?
ব্রিকটা ভালো
বিটা ভালো দেখা যায়।
আচ্ছা ব্রিক্সে দেবো আমরা, ঠিক আছে। তো এটাকে আপাতত আমি ডিলিট করলাম, পরে রাখবো। আচ্ছা এবার দেখো আমার এক ফিট যাওয়ার উপর নিচের উপর থেকে আমার কি দেওয়া আছে, এস এস পাইপ মানে গ্রিল দেওয়া আছে না?
জি স্যার।
তো এস এস পাইপের গ্রিল ব্যাপার, এস এস পাইপের ডায়া কত করছি এর আগে আমরা দুই ইঞ্চি।
জি স্যার।
দুই
আচ্ছা এবং একটা এস এস পাইপের একটা থেকে দূরত্ব কত আছে?
ছয়
চার চার
না চার, তার মানে হচ্ছে চার ইঞ্চি, তাই না?
চার চার।
আচ্ছা আমার তাহলে এস এস পাইপ হবে কোথা থেকে? এই যে এ পর্যন্ত হবে না?
জি স্যার।
হ্যাঁ এই যে পর্যন্ত হবে কি না?
জি স্যার। স্যার নিচে সমান। জি স্যার।
এই যে এখান থেকে কত ফিট আছে আমার? ছয় ফিট আছে না?
ছয়
ছয় ফিট আমি এস এস পাইপ হবে না?
জি স্যার।
এখন আমি যদি এস এস টাইপ বা গ্রিলটা যদি আমি এদিক সম্পূর্ণ বসাই, এখান থেকে শুরু করে এ পর্যন্ত বসাই, তো থাইটা আমার দেখতে কেমন লাগবে?
হুম।
দেখা যাবে?
না।
না।
থাই বোঝা যাবে?
না।
বোঝা যাবে না।
না।
ওই জন্য আমি কি করব, আমি মাত্র এস এস টাইপ তিনটা দিব, শুধু বুঝাবো যে এটা আমার কি বেলকনি এবং আমার এরপর কি আছে, থাই আছে।
জি স্যার।
আমি যদি অনুরূপভাবে দুইভাবে যদি করতে চাই, দেখো তোমাদেরকে আমি তাহলে প্রুফটা দেখাই কোনটা ভালো লাগে। দেখো এই যে কপি করলাম। আচ্ছা এইটা দেখো, প্রথমত এটা দেখো এস এস সাইড অফসেট না, ও ইন্টার ছয় ইঞ্চি সিক্স ইন্টার নিয়ে ক্লিক করে তিনটা নেবা, একটা দুইটা তিনটা, তাহলে কত হলো দেখো তো এখান থেকে শুরু করে আড়াই ফিট, ঠিক আছে?
হুম।
আচ্ছা এবার অফসেট ইন্টার দুই ইঞ্চি নেবা, নিয়ে এটা ক্লিক করে নিচে একটা নিচে একটা নিচে একটা। আমার এই যে দেখো এবার এটা এস এস না, একটা দুটো তিনটা নিচে, এখানে দূরত্ব কত আছে আমার?
হ্যাঁ। চার।
চার।
চার ইঞ্চি, চার ইঞ্চি পর পর করে আমার এস এস বসছে আমার, তাই না?
চার।
আচ্ছা এটা একটা বোঝা গেল, তাই না? আবার দেখো মনোযোগ দিয়ে বোঝো আগে, আমি যখন দূর থেকে দেখবো এই এস এস গুলো কি আমার সামনে না, বেলকুনির সামনে না, তার ওই দিকে, তারপর তো হচ্ছে আমার থাই, তাই না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা এস এস এফ দেখা যাবে, এই যে এস এস এফ দেখা যাবে এই যে, তাই না? এটা দেখার কারণে আমার কি থাইয়ের এই অংশটুকু দেখা যাবে?
জি স্যার।
না।
না।
এই থাইয়ের কি এই অংশ, এই অংশটুকু দেখা যাবে?
না।
না।
মনে করি তারটা এইভাবে আছে না, আমি এই এই অংশ হাত দিলাম এই জায়গায়, এখন তার কি এই অংশটুকু দেখতে পাচ্ছ তোমরা কেউ?
হুম। হুম। না।
কিন্তু তার কি জন্য নাই?
আছে।
আছে।
আছে তো, একটু দেখতে পাচ্ছি না, আমি হাত দিলাম, তাই না?
জি স্যার।
ঠিক তেমনি এই থাই কিন্তু আছে আমার, কিন্তু এস এস এটা আমার সামনে, যার কারণে আমি থাই এস এস থাইয়ের এই অংশটুকু আমি দেখতে পারবো না।
জি স্যার। জি স্যার। জি স্যার। না।
ওই জন্য কি করবো, আমি দেখতে পারবো না যেহেতু ট্রিম করে দিলাম, তাই না?
জি স্যার।
দেখতে পারবো না যেহেতু আমি ট্রিম করে দিলাম, এই যে ট্রিম করে দিলাম, ট্রিম করে দিলাম, এই যে সুন্দর করে আমরা ট্রিম করে দিব। আচ্ছা এরপরে আসো অন্য সিস্টেমে। দেখো এটা এক সিস্টেমে করলাম, ঠিক আছে? এখন তোমাদের একটা প্রুফ দেখাই, দেখো ভালো লাগবে না। এই দেখো অফসেট ইন্টার ছয় ইন্টার নিয়ে এই যে একটা ক্লিক করলাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা নিলাম, সে আবার দুই ইঞ্চি করে নিলাম, তাই না? আচ্ছা দেখো তো এটা ভালো লাগতেছে তোমাদেরকে, কোনটা ভালো লাগতেছে তোমরা বলো।
না।
আবার এই দেখো গিরে থাই মনে থাই আছে মনে হচ্ছে,
ইজি বিজি ফেলেছে এটা।
না।
হ্যাঁ মনে হচ্ছে।
গ্রিল দিয়ে বানাইছি।
না।
এখন অনেকেই প্রশ্ন করে স্যার আমরা হচ্ছে থাইয়ের যেটা আছে না এটা কেটে দেবো। আচ্ছা এটা আমি কেটে দিলাম, এবার দেখো তবু কেমন লাগতেছে, দেখো তো এবার। এই দিলাম কেটে, দিলাম কেটে, ঠিক আছে। দেখো তবু কি ভালো লাগতেছে কিনা দেখো তোমরা, ভালো লাগতেছে কোনটা ভালো লাগতেছে তোমরা বলো।
না,
আগের জিনিসটা
অনেক অনেকে দেখো করে কিন্তু ভালো লাগে না, কিন্তু এই যে হয়ে গেল
এটার স্যার নিরাপত্তা বেশি আছে।
নিরাপত্তা, নিরাপত্তা আবার কিসের বলবো?
আর সামন দিয়ে স্যার আপনি গ্রিল দিয়েছেন না, কোনো স্লাইড করে পড়ে যাওয়ার সম্ভাবনা খুব কম আছে।
আচ্ছা এই দেখো এটা কিছু হলো এটা,
এটা আনার দিল।
দরজাটা খুললে গ্রিল বলো না, দরজা খোল।
চিত্র কি আছে
হ্যাঁ এটা কোনো বোঝার কোনো ওয়ে নাই যে
তো বোঝার কিছু নাই,
বোঝা হয় নাই তো স্যার।
থাইয়ের সামনে আমার গ্রিল আছে, বোঝার কোনো ওয়ে আছে?
গ্রিল আছে, হ্যাঁ। না স্যার।
কোনো ওয়ে নাই, কিন্তু আমার এই দিকে ওয়ে আছে, তাই না?
জি স্যার।
আচ্ছা তাহলে আমরা এটা আমরা ব্যবহার করবো না, এটা ভালো লাগবে না। এই যে আমরা এটা ব্যবহার করবো, ঠিক আছে। এই পর্যন্ত কাজ বুঝতে পারছো তোমরা? আচ্ছা থাইয়ের লক একটা চাবি দিতে হয় না, এটা তৈরি করতে হবে না, লক তৈরি করতে হবে না।
জি স্যার।
জি স্যার।
তিন সাত তিন
ধরো থ্রি এম ইন্টার, ধরো এই যে মিড ধরো, ধরো এদিকে নাও থ্রি ইন্টার, এটা নাও সেভেন ইন্টার, এদিকে নাও
তিন সাত সাত
সেভেন
থ্রি ইন্টার। আচ্ছা এবার এখানে জুম করো, সার্কেল নাও সি ইন্টার, মিডিয়ামে এসে এই যে করলা। তারপর এটা সম্পূর্ণটা সিলেক্ট করো, করে মুভ করো এম ইন্টার, এটা ধরে এই যে নিচে ক্লিক করো, ঠিক আছে। তারপর এটা সিলেক্ট করো, করে এম I, M I তে কি বলো তো
মিরর।
মিরর।
মিরর করে এই মিডে ধরো, এই যে ওকে, হইছে। কাজ আরো অনেক বাকি আছে, তোমরা আগে এই পর্যন্ত করো আগে, ঠিক আছে। ও সিঁড়িটা হ্যাঁ মিড থেকে তিন তিন করে দাও, কারণ এটা মূলত একটু বড়
জি স্যার, এই যে এইটা। আচ্ছা।
এক্সেল।
করতে হয়, এই জন্য বড় করে দেওয়া আছে আমার।
আচ্ছা স্যার, ঠিক আছে, তিন ফিট।
আচ্ছা এই পর্যন্ত তোমরা প্র্যাকটিস করো, হয়ে গেলে আবার করবো।
স্যার সিঁড়ির জানলা কত দূর হবে?
ছয় ফিট।